রেড রোডের নামাজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুললেন এজেন্সির ইস্যুতে, তোপ দাগলেন ইডি, সিবিআই, এনআরসি সব নিয়ে। মমতার সাফ বার্তা, এজেন্সিকে ভয় পাই না, প্রাণ থাকতে বাংলায় এনআরসি এবং সিএএ হতে দেব না। শেষে মমতার হুঁশিয়ারি, আমি মৃত্যুকে ভয় পাই না, মৃত্যু আমাকে ভয় পায়। বৃহস্পতিবার খুশির ঈদ সকালেই রেড রোডে নামাজের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী, সঙ্গী ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই মঞ্চ থেকেই বিভিন্ন দেওয়ানি বিধি থেকে সিএএ, এনআরসির বিরোধিতা করে কড়া বার্তা দিলেন মমতা। এমনকি এজেন্সির রাজ নিয়েও তোপ দাগলেন তিনি। কেন্দ্রকে নিশানা করে মুখ্যমন্ত্রী বললেন, এবার নির্বাচনে সকলের বিরুদ্ধে এনআইএ, সিবিআই, ইডি লেদিয়ে দিচ্ছে। এর থেকে ভালো আমি বলছি একটি জেলখানা বানান এবং আমাদের সকলকে সেখানেই ভরে দিন। কিন্তু 132 কোটি মানুষকে জেলে ভরতে পারবেন তো? আমরা রয়্যাল বেঙ্গল বাঘের মতো লড়াই করি। বিজেপিকে নিশানা করে তার অভিযোগ, নির্বাচনের সময় বেছে বেছে মুসলিম নেতাদের ফোন করছে, তাদের টোপ দেওয়ার চেষ্টা করছে। এরপর মমতার দাবি, কেন্দ্রে অভিন্ন দেওয়ানি বিধি আনছে কেন্দ্র। জনতার ভোটে নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি হয়েছেন, আমরা নাগরিক না হলে আপনারাও নাগরিক নন।